জার্মানিতে দাম্পত্য কলহ কেন বাড়ছে, এর সমাধান কি, সে বিষয় নিয়ে কথা বলবো। আমি Counselling Psychologist Raju. খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি এই কারণে আমি আমার যখন পার্সোনাল কাউন্সেলিং করে থাকি তখন দেখি যে দাম্পত্য কলহটা দিন দিন বেড়ে যাচ্ছে। তার পাঁচটা গুরুত্বপূর্ণ কারণ আমি আইডেন্টিফাই করতে পেরেছি। সেই পাঁচটা জিনিস আপনারা একটু লক্ষ্য রাখবেন যে আপনাদের ক্ষেত্রে হয় কিনা, এবং সাথে সাথে এই পাঁচটা সমস্যা যখন হবে আসলে কি কি বিষয়গুলো মাথায় রাখলে আপনারা দেখবেন দাম্পত্য কলহ অথবা হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্কটা আরও ভালো করা সম্ভব হবে। আমি দাম্পত্য কলহর যে প্রথম যে বিষয়টি আমি নেব সেটা হলো ব্যস্ত জীবনযাত্রা এবং সময়ের অভাব। এটা হলো এক নাম্বার, যার কারণে দাম্পত্য কলহটা বৃদ্ধি পেতে থাকে। দেখা গিয়েছে যে ওই দেশে যারা থাকে, স্পেশালি হাজব্যান্ড হলো বাহিরে থাকে, বিভিন্ন রকমের কাজে এনগেজ থাকতে হয়, কারণ ওই দেশে যেমন টাকা ইনকাম করার সোর্সও অনেক ভালো, সাথে সাথে যদি ইনকাম না করা যায় তখন কিন্তু যেটা দেখা যায় যে এটা একটা তাদের ভিতরে একটা প্রেশার তৈরি করে। সো এই প্রেশারকে কমানোর জন্য হাজব্যান্ড হয়তো বাহিরে কাজ করে বা আপনার ওই ফ্যামিলির যে প্রধান সে হলো বাইরে কাজ করে, কিন্তু দেখা যায় যে এর করে ফ্যামিলি মেম্বারদের আর সময় দেওয়া হয় না। তাহলে এটা একটা অন্যতম কারণ, তাদের ভিতরে একাকিত্ব বোধ, তার ভিতরে আইসোলেটেড ফিলিংগুলো হয়ে থাকে। দুই নম্বরে আমি যেটা দেখেছি সেটা হলো সাংস্কৃতিক পার্থক্য ও মানসিক দূরত্ব। যে নতুন একটা পরিবেশে যাওয়ার পরে স্পেশালি মেয়েদের ক্ষেত্রে আমি দেখেছি এটা বেশি হয়, তারা নতুন সংস্কৃতির সাথে নিজেদেরকে তাল মিলিয়ে চলা, এটা কিন্তু তারা অনেক ক্ষেত্রে পারে না, সেটা তাদের ভিতরে একটা মানসিক দূরত্ব তৈরি করে। এছাড়াও দেখা যাচ্ছে যে আশেপাশে যারা থাকে অনেক সময় তারা সিনিয়র থাকে, অর্থাৎ আগেই হয়তো বা জার্মানিতে চলে এসেছে, তাদের সাথে মিশতে গেলেও দেখা যায় যে তাদের অনেক কিছু দেখে দেখে শিখতে হয়। অনেক সময় তারা নিজেদের ভিতরে ইনফেরিয়রিটি কমপ্লেক্সে তারা কিন্তু ভুগে থাকে। অনেক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, কোনো একটা জায়গাতে যাওয়ার ক্ষেত্রে ওই যে ভাবি আছে অথবা ভাই আছে তাদের কাছ থেকে জেনে তারপরে নেয়, এটা অনেক সময় দেখা যায় যে তাদের নিজেদের ভিতরে একটা খারাপ লাগার অনুভূতি কিন্তু দেয়। তিন নম্বরে যেটা বলবো, আর্থিক চাপ এবং দায়িত্বের ভারসাম্যহীনতা। অনেক সময় দেখা যায় যে এখানে জীবনযাত্রার যে খরচটা কিন্তু অনেক বেশি। কর্মজীবী অনেকেই আছেন যে স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ হয়ে থাকে এই কারণে। হয়তোবা এমন হয় যে অনেক সময় হাজব্যান্ড চাচ্ছে যে তার ওয়াইফ কিছু একটা করুক, আবার ওয়াইফ মনে করে এই যে নতুন পরিবেশে আমি আসলে কিভাবে কি করব বা এটা আমার দ্বারা সম্ভব হবে কিনা, আমি কি এত কিছু পারি কিনা। যখন এটা হয় তখন কিন্তু তাদের ভিতরে যেমন একটা মনোমালিন্য তৈরি হয় এবং তারা কিন্তু দায়িত্বের জায়গাটিতে থেকে হয়তো বা হাজব্যান্ড বলে আমার ওয়াইফ হিসেবে এখানে এসে থাকছে, এখানে একটা খরচ আছে, সেটা তো সে ফিল আপ করতে পারে, তো তার লজিক থাকে এটা। আবার ওয়াইফের চিন্তা করে আমি তো হচ্ছে যে মেয়ে মানুষ, আমি কেন বাইরে গিয়ে জব করব বা কোনো কিছু করব। তো এই যে দায়িত্বের একটা ভারসাম্যহীন একটা মতবিরোধ, এটাও কিন্তু তাদের ভিতরে দাম্পত্য কলহ তৈরি করে। এবং দেখা যায় যে আর্থিক চাপের বিষয়টা অনেক সময় আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে যার আর্থিক চাপটা কম, কিন্তু অনেক ক্ষেত্রে তারা এটাকে বেশি হিসেবে দেখেন।
জার্মানিতে যদি আর্থিক সমস্যা হয়, অনেক ক্ষেত্রে ইন্স্যুরেন্স বা অন্যান্য যে সার্ভিসগুলো সেগুলো কিন্তু জার্মান সরকার দিয়ে থাকে। তারপর যেটা আসে যে পারিবারিক সাপোর্টের অভাব। দেখা যায় জার্মানি যারা থাকে তারা যদি দেশে থাকতো হয়তো বা পরিবার থেকে একটা সাপোর্ট পেত, সাপোর্ট দিয়ে তাদের ভিতরে যদি কোনো কলহ থাকতো সেটা খুব সহজে রিজলভ করতো। কিন্তু যেহেতু তারা ওখানে একারা থাকে তখন কিন্তু এটার সম্ভাবনা কম থাকে। তারপর যেটা হয় 5 নাম্বারে আমি যেটা বলবো, সম্পর্কের মধ্যে যোগাযোগের অভাব। তারা ওই দেশে যাওয়ার পরে অনেক সময় দেখা যায় একাগ্র চিন্তা ভাবনা করে, নিজেদের ভিতরে যে কোনো একটা কনফ্লিক্ট হলে সেটা নিয়ে ওপেন হয়ে কথা বলা, সেটি কীভাবে সমাধান হবে সেটির উপর চিন্তা না করে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই তারা ওই একই সমস্যার ভিতরে জড়িয়ে যায়। সো কেউ ওপেন ডিসকাশন করে না, অর্থাৎ আমার মনে কষ্ট লাগছে তোমার এই কাজটার জন্য এবং মাথায় আমার এই চিন্তার কারণে আমি এই কাজটা করেছি, এই বিষয়গুলো একটু খোলামেলা বলে হয়তো বা একটু সরি বলা বা একটু গ্র্যাটিটিউড শো করা, কোনো একটা কাজ তারা ভালো করলো আমার পার্টনার, সেটি কিন্তু অনেক ক্ষেত্রে এটা কম থাকে আমার পারসেপশনে, আমি যে যাদের সাথে কথা বলেছি, যারা আমার কাছে কাউন্সেলিং নিয়েছে। এখন দাম্পত্য কলহ কমানোর বেশ কিছু উপায় আসে। প্রথমত যেটা বলবো, আপনার পারস্পরিক যোগাযোগ বাড়ানো। আপনারা যখন কথা বলবেন প্রতিদিন অন্তত কিছু সময় রাখবেন যেটা হলো একসঙ্গে কাটানো, একে অপরের অনুভূতি মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন, সে কী বলতে চাচ্ছে সেটা হলো মন দিয়ে শুনবেন। তারপর যেটা হয়, মানসিক স্বাস্থ্য এবং সম্পর্কের যত্ন নিন। মানসিক স্বাস্থ্য হলো আপনার নিজের মানসিক চাপের জন্য হয়তো বা মেডিটেশন করা, রিল্যাক্সেশন এক্সারসাইজ করা, এবং সম্পর্কের ক্ষেত্রে হয়তো বা পারস্পরিক বোঝাপড়ার ক্ষমতাটাকে বাড়ানো, একে অপরের কম্পিটিটর বা চ্যালেঞ্জ না দিয়ে বরং কিভাবে একই সাথে ভালো কিছু করা যায় তার উপরে মনোযোগ দেওয়া বা মনোযোগ বাড়ানো এটা গুরুত্বপূর্ণ। তারপর একসঙ্গে পারিবারিক ও সামাজিক সংযোগ বাড়ানো, হয়তোবা আপনি ওই দেশে গিয়েছেন, পারিবারিক যারা আছেন তাদের সাথে একটু কথা বলা, তাদের সাথে নিয়মিত ভিডিও কল বা চ্যাটিংয়ের মাধ্যমে বা অডিও কলের মাধ্যমে যোগাযোগ রক্ষা করা, ওই যেই দেশে আছেন সেই দেশে যারা কমিউনিটি আছে তাদের সাথে যোগাযোগ রক্ষা করা, এটাও কিন্তু আপনার ভিতরে একাকিত্ব বোধটা যেমন কমাবে, সাথে সাথে দাম্পত্য কলহ যদি থাকে সেটিও কমাবে। একসঙ্গে গুণগত সময় বা কাটানো, হয়তো বা আপনারা যখন একত্রে থাকেন সপ্তাহে অন্তত আপনারা শনিবার বা রবিবার একদিন অন্তত একত্রে থাকেন, একত্রে একটু ঘুরতে যান, একে অপরের শখ ও পছন্দের কথা জানতে চান, এটা কী হবে যে দেখবেন আপনার ভিতরে বন্ডিং এবং কানেকশনগুলো আরও বৃদ্ধি করবে। তবে মনে রাখবেন, খুব বেশি সমস্যা হলে আপনারা অবশ্যই কাউন্সেলিংয়ের যে চিকিৎসা বা কাউন্সেলিংয়ের যে পদ্ধতিগুলো সেগুলো আপনারা নেবেন এবং এর মাধ্যমে দেখবেন আপনার নিজের ভিতরে যদি ডিপ্রেশন বা অ্যাংজাইটি বা অন্যান্য সমস্যা থাকে সেগুলো থেকে যেমন মুক্তি পেতে পারবেন, সাথে সাথে আপনার ভিতরে যদি রিলেশনশিপ প্রবলেম থাকে সেগুলো থেকে আপনারা খুব সহজে রেহাই পাবেন। আজকে ভিডিও এখানে রাখছি, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।